আয়ারল্যান্ড সরকারের সর্বশেষ ঘোষণা অনুযায়ী এদেশটিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে প্রায় পঁচিশ হাজারেরও বেশি বিদেশি কর্মী নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আর এটি হতে পারে বাংলাদেশিদের জন্য অনেক বড় একটি সুযোগ, কারণ আয়ারল্যান্ডের বিভিন্ন খাতের নিয়োগকারী প্রতিষ্ঠানগুলো এখন থেকে সরাসরি বিদেশি কর্মী নিয়োগ করতে পারবে এবং দু হাজার পঁচিশ সাল থেকে এই প্রক্রিয়াটিকে আরও বেশি সহজ করা হয়েছে। এর ফলে কোনো এজেন্সি বা দালালের সহযোগিতা ছাড়াই নিজের যোগ্যতা এবং দক্ষতার ভিত্তিতে সরাসরি কাজের ভিসায় আসার সুযোগ তৈরি হয়েছে আয়ারল্যান্ডে। এই সুযোগটি সঠিক ব্যবহার করতে পারলে বাংলাদেশ থেকে হাজার হাজার দক্ষ কর্মী আয়ারল্যান্ডে কাজের ভিসা নিয়ে আসতে পারবেন। আর আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে আপনি নিজে আয়ারল্যান্ডে কাজের ভিসা আসার জন্য আবেদনটি করতে পারেন, কোন কোন খাতে কাজের ভিসা আসার সুযোগ রয়েছে, এখানে কত টাকা বেতন হয় এবং কী কী সুযোগ সুবিধা পাওয়া যায় এবং কিভাবে সরাসরি ভিসা পাওয়া সম্ভব তা সম্পর্কে একটি পূর্ণাঙ্গ আইডিয়া পাবেন এই ভিডিও থেকে। তাই সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথমে আমাদের জেনে নেওয়া দরকার আয়ারল্যান্ড দেশটিতে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন কিছু ইন্ডাস্ট্রি এবং পেশার তালিকা সম্পর্কে, যেখানে আমরা এই সুযোগটি পেতে পারি। কনস্ট্রাকশন অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, যেখানে রয়েছে civil engineer, electrical engineer, plumber, welder, construction worker, health care and medical, যেখানে রয়েছে nurse, health care assistant, care giver, medical technician, hospital support staff, hospitality and food service, যেখানে রয়েছে chef, cook, kitchen assistant, waiter, waitress, hotel cleaner, pastry bakery worker ইত্যাদি। আইটি অ্যান্ড টেকনোলজি, যেখানে রয়েছে software developer, data analyst, web designer, I T support specialist ইত্যাদি প্রফেশন। এগ্রিকালচার অ্যান্ড ফ্যাক্টরি, যেখানে রয়েছে farm worker, dairy assistant, food processing operator, machine operator ইত্যাদি পদ। তো এগুলোই হচ্ছে মোস্ট হাই ডিমান্ডিং প্রফেশন বর্তমান সময় এবং এই কাজগুলোর ওপরই আপনারা চাইলে ওয়ার্ক ভিসা নিয়ে আসতে পারবেন। এখন জেনে নেওয়া যাক আয়ারল্যান্ডে কাজের ভিসা আসার ক্ষেত্রে প্রধান সুযোগ সুবিধা সম্পর্কে। এখানে কাজের ভিসা এলে আপনাদের মাসিক বেতন দু হাজার দুইশো ইউরো থেকে প্রায় সাড়ে তিন হাজার ইউরো পর্যন্ত হতে পারে, যা বাংলাদেশি টাকায় প্রায় দুই লক্ষ আশি হাজার টাকা থেকে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এবং পেশাভেদে এটি ভিন্ন হতে পারে। তাছাড়া এখানে পরিবার নিয়ে বসবাসের সুযোগ পাওয়া যায়, স্বামী, স্ত্রী ও সন্তানদেরকে নিয়ে যাওয়া যায়। পাশাপাশি দীর্ঘমেয়াদী সেটেলমেন্টেরও সুযোগ রয়েছে। এছাড়াও সামাজিক সেবা ও স্বাস্থ্যসেবাও পাওয়া যায়। তাছাড়াও বছরে সর্বনিম্ন বিশ দিনের পেইড লিভ পাওয়া যায় এবং একাধিক কোম্পানিতে স্থানান্তরের সুযোগও রয়েছে। এবার জেনে নেওয়া যাক আয়ারল্যান্ডে কাজের ভিসা আসার জন্য প্রয়োজনীয় যোগ্যতা এবং শর্তাবলী সম্পর্কে। শিক্ষাগত যোগ্যতা, এখানে সাধারণ পেশায় আসার জন্য আপনাদের সেকেন্ডারি অথবা টেকনিক্যাল ডিপ্লোমা থাকতে হয়। তাছাড়া IT engineering বা হেলথ কেয়ার পেশার জন্য আপনাদের ব্যাচেলর ডিগ্রি থাকা আবশ্যক। এছাড়া প্রাসঙ্গিক কাজের ওপর আপনাদের মিনিমাম দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি ইংরেজি ভাষায় কমিউনিকেশন করার সক্ষমতা থাকতে হবে। এখানে আইএলটিএস থাকাটা বাধ্যতামূলক নয়, তবে যদি আপনাদের আইএলটিএস সার্টিফিকেট থাকে তাহলে সেটি আপনাদের জন্য হবে প্লাস পয়েন্ট। তাছাড়া আপনাদের নামে কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না এবং আপনাদের শারীরিক অবস্থা ভালো হতে হবে। এবার জেনে নেওয়া যাক আবেদন প্রক্রিয়া সম্পর্কে। তো এখানে আসার জন্য বেশ কতগুলো ধাপ রয়েছে। প্রথম ধাপে আপনাদেরকে জব অ্যাপ্লিকেশন করতে হবে এবং এই প্রক্রিয়াটি সম্পর্কে কিছুক্ষণের মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করা হবে এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে আবেদন প্রক্রিয়াটিও দেখিয়ে দেওয়া হবে। দ্বিতীয় ধাপে আপনাদেরকে জব অফার সংগ্রহ করতে হবে নিয়োগকারী কোম্পানির পক্ষ থেকে। তৃতীয় ধাপে আপনাদেরকে এমপ্লয়মেন্ট পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হবে, যেটি আপনারা নিজে থেকেই করতে পারবেন।
চতুর্থ ধাপে আপনার পারমিট অ্যাপ্রুভালের জন্য অপেক্ষা করতে হবে এবং পারমিট অ্যাপ্রুভাল হয়ে গেলে পঞ্চম ধাপে আপনাদেরকে ভিসা অ্যাপ্লিকেশনটি করতে হবে। এখানে একটি তথ্য আপনাদের জেনে রাখা দরকার, বর্তমানে বাংলাদেশে আয়ারল্যান্ডের কোনো দূতাবাস নেই। সুতরাং আয়ারল্যান্ডে কাজের ভিসা অ্যাপ্লিকেশন করতে হলে আপনাকে ভারতের নিউ দিল্লিতে অবস্থিত আয়ারল্যান্ড এমবাসি বা ভিএফএস গ্লোবাল ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে ভিসা অ্যাপ্লিকেশনটি করতে হবে এবং সেখানে বায়োমেট্রিক এবং ডকুমেন্ট জমা দেওয়ার পর ভিসাটি স্ট্যাম্প হবে। ভিসা অনুমোদনের পর আপনাদেরকে বিএমইটি কার্ড করে নিতে হবে এবং এরপরই আপনারা ফাইনালি চলে আসতে পারবেন এই দেশটিতে। তো এবার জেনে নেওয়া যাক কীভাবে আমরা নিজে থেকে জব অ্যাপ্লিকেশনগুলো করতে পারি নিয়োগকারী কোম্পানিতে। এখানে আপনাদেরকে এমন কিছু নিয়োগকারী কোম্পানি খুঁজে সেখানে জব অ্যাপ্লিকেশনগুলো করতে হবে যে কোম্পানিগুলো আপনাকে জব অফার করতে পারবে, স্পেশালি ভিসা স্পন্সর করতে পারবে। মনে রাখবেন এখানে কম্পিটিশনটা অনেক বেশি হয়ে থাকে, তাই প্রথমে আপনাদেরকে প্রফেশনালভাবে আপনার একটি ইউরোপাস ফরম্যাট সিভি ও কভার লেটার তৈরি করে নিতে হবে। কীভাবে আপনি এই ডকুমেন্টসগুলো করতে পারেন তা নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে সে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর আপনি যদি আমাদের মাধ্যমে একদম প্রফেশনালভাবে একটি ইউরোপাস ফরম্যাট সিভি ও কভার লেটার তৈরি করতে চান ইউরোপিয়ান এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী, সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে এই বিষয়ে মেসেজ করতে পারেন। ওয়েল, এই ডকুমেন্টসগুলো কমপ্লিট হলে আপনাদেরকে কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। এখন জব অ্যাপ্লিকেশন করার জন্য আপনি বিভিন্ন ট্রাস্টেড জব সাইট ব্যবহার করতে পারেন এবং আপনাদের সুবিধার্থে এই ভিডিওর কমেন্ট বক্সে বেশ কিছু আবেদন করার লিঙ্ক দেওয়া হয়েছে। প্রথম লিঙ্কে ক্লিক করলে আপনারা এই জব সাইটটিতে চলে আসবেন। এখানে আসার পর সার্চ বারে আপনারা যেই ধরনের কাজ করতে ইচ্ছুক সেই কাজের নাম লিখে সার্চ করবেন। ফর এন এক্সাম্পল আমরা এখানে শেফ লিখে ফাইন্ড জবস লেখার উপর ক্লিক করলে আমাদের সামনে শেফ রিলেটেড যাবতীয় জবগুলো শো করবে। এরপর আপনাদের সামনে এমনই একটি সার্চ রেজাল্ট শো করবে। এখানে যাবতীয় জব আপনাদের সামনে চলে আসবে। আপনারা একটু স্ক্রল করে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি জব বাছাই করে নেবেন। আপনার বাছাইকৃত জবটির ডিটেলস দেখার জন্য আপনারা ভিউ জব অংশে ক্লিক করবেন এবং এরপরই আপনারা জবটির যাবতীয় ডিটেলস ইনফরমেশন দেখতে পাবেন। জবটির ডেসক্রিপশন অংশে যে ইনফরমেশনগুলো দেওয়া হয়েছে তা অত্যন্ত মনোযোগ সহকারে পড়ে নেবেন। যেমন এখানে উল্লেখ রয়েছে এই কাজটির জন্য আপনাদের মিনিমাম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং এখানে আবেদন করার জন্য মেইল অ্যাড্রেসও দেওয়া হয়েছে। তবে আবেদনের কাজটি আরও সহজভাবে করার জন্য আমরা উপরে থাকা অ্যাপ্লাই নাও নামক অংশটির ওপর ক্লিক করব। এরপরই আমরা চলে আসবো অ্যাপ্লিকেশন পেজে, যেখানে প্রথমে আমাদেরকে বসাতে হবে ফার্স্ট নেম, নামের প্রথম অংশ, লাস্ট নেম অর্থাৎ নামের শেষ অংশ, ইমেইল অর্থাৎ আপনার জিমেইল অ্যাড্রেসটি এখানে লিখে দেবেন। এরপর কান্ট্রি কোড নামক অংশে আপনি যেই দেশে রয়েছেন বর্তমানে সেই দেশের ডায়ালিং কোডটি সিলেক্ট করে দেবেন। যদি আপনি বর্তমানে বাংলাদেশে থাকেন সেক্ষেত্রে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন এবং ফোন নম্বর অংশে ডায়ালিং কোড বাদে আপনার ফোন নম্বরের বাকি অংশটি এখানে বসিয়ে দেবেন। এরপর আপলোড এ সিভি এই লেখাটির উপর ক্লিক করলে আপনাদের সামনে একটি অপশন চলে আসবে, যেখান থেকে চুজ এ ফাইল লেখাটির উপর ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত সিভিটি এখানে আপলোড করে দেবেন এবং এরপর সবশেষে অ্যাপ্লাই ফর জব লেখাটির উপর ক্লিক করার মাধ্যমে সফলভাবেই জবটির জন্য আবেদন করতে পারবেন। তো এই প্রসেসটি ফলো করে আপনারা নিয়মিতভাবে বিভিন্ন ধরনের জবে অ্যাপ্লাই করতে পারবেন এবং ভালো জবগুলোতে আবেদন করলে কোম্পানি থেকে রেসপন্স পাওয়ার অনেক ভালো একটি সম্ভাবনা থাকে।